এক মাস পূর্তি মাসিক, তিন মাস পূর্তি ত্রৈমাসিক, ছয় মাস পূর্তি ষান্মাসিক, এক বছর পূর্তি বার্ষিক, দশ বছর পূর্তি এক দশক, বারো বছর পূর্তি এক যুগ, পঁচিশ বছর পূর্তি রজত জয়ন্তী, চল্লিশ বছর পূর্তি রুবি জয়ন্তী, পঞ্চাশ বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী, ষাট বছর পূর্তি হীরক জয়ন্তী, পঁচাত্তর বছর পূর্তি প্লাটিনাম জয়ন্তী, একশো বছর পূর্তি শতবর্ষ, একশো পঞ্চাশ বছর পূর্তি সার্ধশত বার্ষিকী, এক হাজার বছর পূর্তি সহস্রাব্দ।